আল্লাহু আকবার। আজকে ওই পাড়া না যাও, থাক, আজকে এই পাড়াতে যাও। এই পাড়াত তো যাছো, বাপরে বাপ, ভিক্ষা দিবি কি না দিবে, যে দিনকাল চলছে, যাও। বাপরে বাপ, যে দিনকাল, মানষের ধানগিলাও পাকে নাই, দিবি কি না দিবে, বাপরে বাপ। যাও, পেটের ভোকে তো আসিবারে হইবে। যারে বাড়িত যাছো তাই গাইলে আছে নাই। ইস। আসসালামু আলাইকুম, চাচি আম্মা বাড়িত আছেন? চাচি আম্মা আছেন বাড়িত? দুইটা ভিক্ষা দাও মা।
ওয়ান যাসি, ডাকাইতে কি বেড়ার লাগিবে? যাসি, ওয়ান। ভিক্ষা নিবেন?
হয়।
ভিক্ষা নিবেন? হামরা কিন্তু হাততে ভিক্ষা দেই না, এর না ভিক্ষা দেওয়া আছে, তোমার ওঠে নাও, কুতুলা নিবেন।
আল্লাহ, একটা মানুষ পাইলাম, এই সুযোগ কোনো বাড়িতেই পাই নাই আমি।
হামার একটা কিন্তু নিয়ম আছে, একবারের বেশি নেওয়া যাইবে না।
আচ্ছা, তা আজকে একটা সুযোগ পাইলাম, এই চাউলের হাঁড়ি একটা বাড়িতেও বেরকে দেয় না। ওরে বাপ রে বাপ। আজকে যে সুযোগটা পাইছু না, ও চাউলে চাউল, ওরে বাপ রে বাপ, চাউল খালি ঝনঝনাছে রে বাপ রে বাপ। হাত বেড়ায় না কেমনি? বাহ। ও বা, হাত কেন বেড়ায় না রে? আল্লাহ একটা মোক একেবারে অগ্নি পরীক্ষাত ফেলাইছে, বাপরে বাপ। মোক চাউল দিছে ঠিকই, কিন্তু মুই নিবার পারছো না, হাত বেড়ায় না, বাপরে বাপ। যেকিনা উঠিছে, পেটের ক্ষুধার জন্য একিনাই নিবার লাগবে। আল্লাহ আমাক আরো বুদ্ধি একেবারে মাথায় মাথায় একেবারে ভরি দেখ বুদ্ধি। বাপ রে বাপ। দেখ, আল্লাহ আমাক আরো বুদ্ধি দেখ। বাপ রে বাপ, চাউল দিছে কতুলাখানে, মুই ফির নিবার পারছো না। বাপ রে বাপ। একদিন রাস্তার মাঝে যাইতে যাইতে একটা হো, যাইতে যাইতে রাস্তার মাঝে একটা হরিণ বাঁধা। আসসালামু আলাইকুম চাচি আম্মা, বাড়িত আছেন? মায়ো, চাইরটা ভিক্ষা দেন মা। আল্লাহ, এত সুন্দর বাড়ি, কতুলা যে দিবে চাউল। বাপরে বাপ, আজকাল নি এনকে একটা বাড়ি পানু।
দেছি, দেছি।
চাচি আম্মা, এত দেরি, আরো 10 বাড়ি যাবার লাগবে। আল্লাহ, আল্লাহ, তোমাক আরো ধনে ধাও একেবারে ভর্তি করি দেউক। কি এই পাড়াত আর কোনদিন ঢুকিম না, বাপ রে বাপ। চাচি আম্মা, এদিকে কি আরো বাড়ি আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আছে, যান, যান।
আচ্ছা। ওই পিকেতে নেওয়া হইল, এই পিকের কয়টা বাড়ি নেও। আল্লাহ, কি রোদ বা। আসসালামু আলাইকুম, কোটে ভাই সাহের বেটি, বাড়িত আছেন?
বাড়িত নাই, হাড়ায় আছি। সন্ধ্যার সময় কেমন তোমরা ভিক্ষা নিবার আইসেন ভাই?
কি করবেন ভাই, পেটের ক্ষুধার জ্বালায় আসিছি।
সন্ধ্যার সময় আসিন লাগবে, তো বেলাতে আসির পারেন নাই?
নেও দাও। তোরা গাইলালেও নেমো, না গাইলালেও নেমো, প্রতিবন্ধী আসতে না দেরি হইছে।
মানুষ। বেলাতে আসির পারেন নাই? নেও।
আল্লাহ তোমাক মঙ্গল করুক।
হ্যাঁ, আচ্ছা, যাও। আচ্ছা। আসেন যে সন্ধ্যার সময় আইসেন না, আসলে বেলাতে আইসেন ভিক্ষা করিবার।
প্রতিবন্ধী মানুষ কি করবেন, আসতে দেরি হচ্ছে না।